হ্যালো বন্ধুরা, পৃথিবীতে প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও অনেক দেশ এখনও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। মানুষের মাথাপিছু আয়, জিডিপি ও ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে বিশ্বের সবচেয়ে গরিব পাঁচটি দেশের একটি তালিকা প্রকাশ করেছে আর্থিক সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ। বিশ্বের সবচেয়ে দরিদ্র এই পাঁচটি দেশই অবশ্য আফ্রিকা মহাদেশে অবস্থিত। Number five, Mozambique. এই দেশটি আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। মোজাম্বিক দেশটি এখন বর্তমান সময়ে অর্থনৈতিক দিক থেকে উন্নতি করছে, কিন্তু এখনও রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ এবং উচ্চ ঋণের বোঝার কারণে বিভিন্ন সমস্যার মুখোমুখি হচ্ছে। এই কারণেই তারা অর্থনীতিতে পিছিয়ে রয়েছে। Number four, Democratic Republic of Congo. মধ্য আফ্রিকার এক বিশাল দেশ। এই দেশটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। দীর্ঘস্থায়ী সংঘাত, রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি এর অর্থনীতি এবং অবকাঠামোকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে, যা এটিকে বিশ্বব্যাপী দরিদ্রতম দেশগুলির মধ্যে একটিতে পরিণত করেছে। Number three, Central African Republic. এটি মধ্য আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ বা ল্যান্ডলক কান্ট্রি। এই দেশের উল্লেখযোগ্য খনিজ সম্পদ সোনা, ইউরেনিয়াম, কপার এবং অন্যান্য সম্পদ থাকা সত্ত্বেও এটি চলমান সংঘর্ষ, দুর্বল অবকাঠামো এবং প্রশাসনিক সমস্যার কারণে দারিদ্রতায় আটকে রয়ে গেছে। Number two, Burundi. মধ্য পূর্ব আফ্রিকায় অবস্থিত বুরুন্ডির অর্থনীতি ব্যাপকভাবে কৃষির উপর নির্ভরশীল, যা আবহাওয়ার তারতম্য এবং মাটি ক্ষয়ের কারণের জন্য ঝুঁকিপূর্ণ। রাজনৈতিক অস্থিরতা এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবায় সীমিত প্রবেশাধিকার এই দেশের উন্নয়নের প্রচেষ্টাকে আরও জটিল করে তুলছে। সেই কারণেই এই দেশটি এত গরিব। নাম্বার ওয়ান, দক্ষিণ সুদান বা সাউথ সুদান। নয় জুলাই দুই হাজার এগারো সালে স্বাধীনতা লাভ করে। সেই অনুসারে বিশ্বের সবচেয়ে কম বয়সী দেশ এবং দরিদ্রতম দেশও এই দেশটি। এই দেশের অর্থনীতি তেলের উপর অত্যাধিক নির্ভরশীল, কিন্তু চলমান সংঘর্ষ, শাসন সংক্রান্ত সমস্যা এবং অবকাঠামোর অভাব অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নকে মারাত্মকভাবে সীমিত করছে। এই উল্লেখ্য সমস্যার কারণে এই দেশটি এত গরিব। এই দক্ষিণ সুদানই হল বিশ্বের সবচেয়ে গরিব দেশ। আইএমএফের এই তালিকায় আফ্রিকা মহাদেশের ছোট ও কম শক্তিধর দেশ যেমন রয়েছে, তেমনি রয়েছে আয়তনে বড় দেশও। লিবিয়া ও চাঁদে সীমিত সম্পদ, দুর্বল আর্থিক খাত ও প্রতিকূল কর ব্যবস্থার মতো বাধার কারণে বিদেশি বিনিয়োগ ও প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। এমনকি কঙ্গো ও মোজাম্বিকের মতো বড় দেশও রাজনৈতিক অস্থিরতা ও অপর্যাপ্ত অবকাঠামোর কারণে দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে। এসব কারণে তাদের অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। অন্যদিকে এশিয়া মহাদেশের সবচেয়ে দরিদ্র দেশ হল ইয়েমেন। দেশটির মাথাপিছু জিডিপির পরিমাণ দুই হাজার টাকা বা একশো ছত্রিশ ইউএস ডলার। বছরের পর বছর ধরে গৃহযুদ্ধের কারণে এই দেশটির এমন অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।